নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে মাত্র 2 পিস মাছ দিয়ে খুবই মজার অবাক করা একটা রেসিপি শেয়ার করব। একদম কম সময়ের মধ্যেই এই রেসিপিটি তৈরি করতে পারবেন। পরিবারের সবাই খেয়ে খুব পছন্দ করবে আর বারবার তৈরি করে দেওয়ার জন্য রিকোয়েস্ট করবে। দেখুন বন্ধুরা, রেসিপিটা দেখতে কতটা লোভনীয় লাগছে। কিভাবে তৈরি করেছি পুরো ভিডিওটা অবশ্যই দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখুন বন্ধুরা, প্রথমে একটা কড়াইয়ের মধ্যে অল্প একটু জল গরম করে নিয়েছি। এখন 2 পিস রুই মাছ দিয়ে দিলাম, অল্প একটু নুন দিয়ে দিলাম আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন মাছগুলিকে 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নেব, তাহলে খুব ভালো করে মাছগুলি সেদ্ধ হয়ে যাবে। আর এই রেসিপিটা আমি রুই মাছ দিয়ে করছি, আপনারা চাইলে যে কোনো বড় মাছ দিয়ে করতে পারেন। দেখুন মাছগুলি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখন একটা থালার মধ্যে নামিয়ে নিলাম। এখন একটা চামচ দিয়ে মাছগুলিকে ভেঙে দিচ্ছি যেন খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তারপর হাত দিয়ে মাছের মধ্যে যে কাঁটাটা থাকে সেই কাঁটাগুলি ফেলে দিয়েছি। দেখুন ভালো করে কাঁটাগুলি বেছে নিয়েছি। এখানে আমি 2 পিস মাছ দিয়ে রেসিপিটা তৈরি করছি, আপনারা চাইলে আর একটু বেশিও নিতে পারেন। এখন 3টে মিডিয়াম সাইজের আলু আগে থেকেই সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। আলুগুলিকে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়ে দিলাম। এখন একটা বাটির মধ্যে মাছ আর আলুগুলিকে নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, অল্প কিছু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা রসুন কুচি করে কেটে। হাফ টিস্পুন জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ টিস্পুন চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, হাফ টিস্পুন ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। হাফ টিস্পুন দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, হাফ টিস্পুন দিয়ে দিলাম চাট মশলা আর হাফ টিস্পুন দিয়ে দিলাম ব্ল্যাক পেপার। এখন সবগুলি উপকরণ ভালো করে মেখে নিয়েছি। হাতের মধ্যে অল্প অল্প ডো নিয়ে এভাবে গোল করে cutlet এর আকারে তৈরি করে নিচ্ছি। একইভাবে সবগুলি তৈরি করে নিয়েছি। এখানে আমি 2 পিস মাছ দিয়ে 7টা cutlet তৈরি করে নিলাম। অন্যদিকে একটা বাটির মধ্যে হাফ কাপ নিয়ে নিলাম ময়দার গুঁড়ো, অল্প একটু চিলি ফ্লেক্স আর অল্প একটু নুন দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা যেন খুব বেশি পাতলা না হয় আবার খুব বেশি ঘন না হয়, সেদিকে লক্ষ্য রাখবেন। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে ব্যাটারটা তৈরি করতে হবে। এখন একটা cutlet দিয়ে দিলাম, ভালো করে ময়দার মিশ্রণ cutlet এর সঙ্গে লাগিয়ে নিলাম। তারপর ব্রেড ক্রাম্বস লাগিয়ে ভালো করে কোট করে নেব। বন্ধুরা, আপনারা চাইলে এখানে 2 কোট করেও cutlet গুলি তৈরি করতে পারেন। দেখুন একটা cutlet তৈরি করে নিয়েছি, একইভাবে সবগুলি cutlet তৈরি করে নিলাম। এখন cutlet গুলি ভেজে নেব।
চুলার মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন এক এক করে কাটলেটগুলি দিয়ে দিলাম। সবগুলি cutlet একসঙ্গে ভাজা যাবে না, তাই এখানে আমি চারটে চারটে করে কাটলেটগুলি ভেজে নিচ্ছি। কিছুক্ষণ এভাবে রেখে দেওয়ার পর যখন একটা পিঠ এরকম কালার চলে আসবে তখনই উল্টে দিতে হবে। আর কাটলেটগুলি ভাজার সময় তেলটা ভালো করে গরম করে নেবেন, তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভেজে নেবেন। দেখুন, যখন এরকম কালার চলে আসবে তখনই নামিয়ে নিতে হবে। একইভাবে সবগুলি cutlet ভেজে নেব। আর আমি এই রেসিপিটার নাম দিয়েছি fish cutlet recipe. দেখুন, আরও তিনটে cutlet দিয়ে দিলাম। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে দুটো পিঠই ভালো করে ভেজে নামিয়ে নেব। আপনাদের কাছে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, সবগুলি cutlet ভাজা হয়ে গিয়েছে। এখন একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। সন্ধ্যাবেলায় সসের সঙ্গে কিন্তু এইভাবে fish cutlet হলে আর কিছুই লাগবে না। দেখুন, দেখতে কত লোভনীয় লাগছে। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।